Nazmul Hossain শান্তর টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়ার সিদ্ধান্তকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই, কারণ তার সঙ্গে bcb যে একদম অপেশাদার সুলভ আচরণ করেছে, রীতিমতো একটা ন্যাশনাল টিমের ক্যাপ্টেনকে অসম্মান করা হয়েছে। শান্ত বলে শ্রীলঙ্কার সঙ্গে এই দুইটা টেস্ট ম্যাচে তিনি ক্যাপ্টেন্সি করলেন। যদি এখানে সাকিব আল হাসান, তামিম ইকবালের মতো খেলোয়াড় হতেন, তারা মানে কন্টিনিউ করা তো দূরের কথা, ওই দিনকায় মনে হয় ক্যাপ্টেন্সি ছেড়ে দিতেন, কিন্তু শান্ত এই কাজটা করেননি। তিনি মানে তাকে যে অসম্মানটা করা হয়েছে, তাকে যে অপমানটা করা হয়েছে, তিনি এই জায়গাতে বলবো যে একটু বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন। দেখেন শান্ত তিনি একটা সময় তিনটা সংস্করণে ক্যাপ্টেন ছিলেন, এরপরে নিজেই কিন্তু তিনি তার ব্যাটিংয়ে আরও বেশি মনোযোগী হওয়ার জন্য টেস্টের টি-20 ক্যাপ্টেন্সি ছাড়লেন এবং টি-20-তে তখন ক্যাপ্টেন করা হলো হচ্ছে লিটন দাসকে। লিটনের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল আরব আমিরাতের সঙ্গে খেললো, পাকিস্তানের সঙ্গে খেললো, তার মানে আরব আমিরাত দিয়ে লিটনের টি-20 ক্যাপ্টেন্সি শুরু হলো। এরপরে শান্ত তাহলে ওয়ান ডে আর টেস্টের ক্যাপ্টেন থাকলেন। তো ওই শ্রীলঙ্কা সফরে যাওয়ার আগে মানে 12 তারিখে, 12 জুন যে প্রেস কনফারেন্সটা হলো, তখন পর্যন্ত কিন্তু শান্ত টেস্ট এবং ওয়ান ডেরই ক্যাপ্টেন। এরপরে দেখেন রাত্রেবেলা হঠাৎ করে রাত 8টা বা 9টার দিকে bcb থেকে একটা মেইল দিয়ে মানে সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হলো কি যে ওয়ানডের জন্য এক বছরের ক্যাপ্টেন করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। এখন bcb চাইলে পারে তিন সংস্করণে তিনজন ক্যাপ্টেনকে বেছে নিতেই পারে, এটা নিয়ে কারো কোনো কথা বলার সুযোগ নাই বা দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই বলে আমি মনে করি। কিন্তু যে প্রক্রিয়ায় শান্তকে বাদ দেওয়া হয়েছে ওয়ানডের ক্যাপ্টেন্সি থেকে, আপনারাই বলেন যে এই প্রক্রিয়াটা ঠিক ছিল কিনা। ধরেন কি এমন ঘটলো যে এরকম তড়িঘড়ি করে দল কালকে যাবে শ্রীলঙ্কায়, আর ওই একদিন আগে রাত্রেবেলা আপনার হচ্ছে ওয়ানডের ক্যাপ্টেনকে চেঞ্জ করতে হলো। এরকমটা কি হতে পারতো না যে এই শ্রীলঙ্কা সফরটার পরে ওয়ানডের ক্যাপ্টেন হিসেবে মিরাজকে বেছে নেওয়া? আবার ধরেন শান্তকে আপনারা ওয়ানডের ক্যাপ্টেন রাখবেন না, ওকে ফাইন, কোনো সমস্যা নাই। তাহলে ক্রিকেট অপারেশনসের যে দায়িত্বে আছে নাজমুল আবেদিন ফাহিম, তার তো কর্তব্য বা দায়িত্ব ছিল হচ্ছে শান্তকে ডেকে নিয়ে আলোচনা করে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। ক্রিকেট অপারেশনস থেকে শান্তর সঙ্গে কোনো যোগাযোগই করলো না, মানে সে একটা ক্যাপ্টেন, তাকে ন্যূনতম কোনো সম্মান দেওয়া হলো না। তো তারপরে দেখেন শান্ত তিনি গলে গিয়ে যে পারফরমেন্সটা করলেন রে ভাই, জোড়া সেঞ্চুরি করলেন, মানে তিনি কিন্তু ওই গলে জোড়া সেঞ্চুরি করেই তিনি অলরেডি bcb কে জবাবটা দিয়ে দিয়েছেন। এরপরে যদিও তার অধিনায়ক হিসেবে তার শেষ টেস্ট ম্যাচ ছিল কলম্বো টেস্ট, এখানে ইনিংস ব্যবধানে হারছে, বাট শান্ত কিন্তু আগের টেস্টে যে পারফরমেন্সটা করেছেন তাতে আসলে তার জবাব দেওয়া কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর আমি তো বললাম যে ব্যক্তিগতভাবে আমি মনে করি শান্তকে নিয়ে অনেক ট্রল হয়, অনেক সমালোচনা হয়, বিভিন্ন বিষয়ে ট্রল সমালোচনা হয়, কিন্তু bcb অন্তত এই ক্ষেত্রে শান্তর সঙ্গে যে অপেশাদারিত্বমূলক আচরণটা করেছে, শান্ত সেই ক্ষেত্রে আমি বলবো তিনি যথেষ্ট পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন। এজন্যই তিনি কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে দুটো টেস্ট ম্যাচ ক্যাপ্টেন্সি করলেন এবং তারপরে আজকে যখন টেস্টের শেষ দিন তিনি তার ক্যাপ্টেন্সি ছাড়ার ঘোষণাটা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিলেন। তো এইটা কিন্তু bcb র জন্য খুব বড় একটা শিক্ষা বলে বিবেচিত হবে। অন্তত খেলোয়াড়দের সম্মান দিতে হবে ভাই, খেলোয়াড়দের যদি আপনি সম্মান না দেন, ধরেন bcb তো একটা পেশাদার সংগঠন সংস্থা নাকি, তো সেখানে যদি আমরা পেশাদারিত্ব সিটে পড়ে না দেখি তাহলে পরে খেলোয়াড়ের কাছ থেকে আমরা কিভাবে প্রত্যাশা করব। আর ক্রিকেট অপারেশনস কমিটির যে প্রধান নাজমুল আবেদিন ফাহিম, তিনি বোর্ডে আসার আগে আমরা কিন্তু সবসময় দেখেছি খেলোয়াড়দের ব্যাপারে, দাবি দেওয়ার ব্যাপারে, অধিকারের ব্যাপারে তিনি অনেক বেশি সোচ্চার ছিলেন। কিন্তু তিনি যখন ক্রিকেট অপারেশনসে আসলেন, আবার দেখেন তিনি কিন্তু শ্রীলঙ্কাতে অবস্থান করছেন, বাট আলটিমেটলি তিনি তিনটা ক্যাপ্টেনকে নিয়ে তিনি বসতেই পারলেন না, বসেননি। এমনকি শান্ত যে আজকে তিনি কলম্বো টেস্ট হারের পরেই তিনি তার ক্যাপ্টেন্সি তার ঘোষণা দিবেন, এটাও তিনি জানতেন না, তিনি জেনেছেন গণমাধ্যমের মাধ্যমে। তাহলে আসলে এই bcb তে পরিচালক হয়ে, ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান হয়ে আদতে বাংলাদেশ ক্রিকেট কতটা উপকৃত হলো? তিনি আগে যেমন যে রোলটা প্লে করতেন, এখন কি তিনি সেই রোলটা প্লে করতে পারছেন? এরকম অনেক প্রশ্ন কিন্তু উঠবেই। তো আমি আবারও বলবো, শান্তকে নিয়ে প্রচুর ট্রল হয়, সমালোচনা হয় নানান কারণে, মানে কারণে অকারণে তিনি সবসময় কিন্তু সবচেয়ে বেশি ট্রলের শিকার হন। বাট এই ক্যাপ্টেন্সি ছাড়ার ইস্যুতে, টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়ার ইস্যুতে শান্ত যে সিদ্ধান্তটা নিয়েছেন, আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে আমি এটাকে আসলে সাধুবাদই জানাবো এবং এইরকম গার্ডস দেখানো দরকার ছিল। এই শান্ত যে গার্ডসটা দেখালেন, তার গার্ডসকে অবশ্যই আমার মনে হয় সবারই সম্মান এবং শ্রদ্ধা জানানো উচিত। অন্তত bcb যেন পরবর্তীতে অন্য কোনো খেলোয়াড়ের সঙ্গে ওই ক্যাপ্টেন্সি এরকম হুট করে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়ার ব্যাপারটা যেন আরও বেশি পেশাদারিত্বের পরিচয় দেয় এবং একজন খেলোয়াড়কে যেন অন্তত তারা যেন সম্মান দেয়। অন্তত শান্ত সেই পথটা তৈরি করে দিল, শান্ত দেখিয়ে দিল আর কি, নিজের সম্মান নিজে নিয়েই পারফরমেন্স করে তিনি টেস্টের ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে bcb কে একটা ভালো একটা চাপে ফেলে দিলেন।